আমি আইরিন আক্তার বিথি। আমার সাথে একটা হিন্দু ছেলের সম্পর্ক ছিল, আমি সেই বিষয়ে আপনার সাথে আপনাদের সাথে বলতে চাচ্ছি। আমি একটা ছোট ডায়াগনস্টিকে জব করতাম। তো রোজকারই আমার নয়টা টু আটটা ডিউটি ছিল। তো আমার বাসা বাজার থেকে আমার বাসা দশ মিনিটের রাস্তা। প্রতিদিনই আমি আমার কলিগদের সাথে রাস্তায় হেঁটে যাইতাম। তো যে কোনো একটা কারণবশত আমার একদিন কাগজপত্রের ফটোকপি করা লাগে। সে কাগজপত্র ফটোকপি করার জন্য আমি অন্তরের দোকানে যাই। দোকানে যাওয়ার পরে সে অতি ব্যস্ততা দেখায়, বলে যে আপু কাগজগুলা রেখে যান, আমি পরে আপনাকে ফটোকপি করে ফোন দিবে, আপনি নিয়ে যান, আপনার নাম্বারটা দিয়ে যান। তখন আমি আমার নাম্বারটা দিয়ে আসি। দিয়ে আসার পরে পরবর্তী পরের দিন আবার যাই দুপুরবেলা। দুপুরবেলা যাওয়ার পরে জানতে পারি সে দুপুরে খেতে চলে গেছে। তো তার সাথে আমার কোনো দেখা হয় নাই। পরবর্তী বিকালে আইসা সে আমাকে ফোন দেয় যে আপু আপনার কাগজপত্রগুলো রেডি হয়ে গেছে। তো সেদিন আমি বিকেল আটটা বাজে ওর দোকান থেকে কাগজপত্রগুলো নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে প্রতিদিনের মতো বাসায় চলে যাই। এরপর থেকেই কন্টিনিউ সে মাঝে মাঝে আমাকে ফোন দিত কথা বলার জন্য। তো বলতাম যে ভাইয়া আপনি আমাকে ফোন দিয়েন না, আমার বেবি আছে। কিন্তু সে আমাকে কন্টিনিউ ফোন দিত। ফোন দেওয়ার বলে বলতো যে আমাদের মধ্যে ফ্রেন্ডশিপটা থাকুক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক, সবসময় আমরা যাতে একজন একজনের বিপদ আপদে থাকতে পারি। তো যে কোনো কারণবশত আমি ওই ডায়াগনস্টিকের জবটা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে তিন মাস বাসায় ছিলাম। থাকাকালীন সে আমার সাথে ফোনে কথা বলতো। ফোনে কথা বলার পরে সে আমাকে মুসলিম, সে মুসলিম একটা ছেলে, সে বলে সবসময় দাবি করতো, সবসময় নামাজ পড়তো নাকি। তো আমি তার সাথে বাসা থাকাকালীন বেশি একটা যোগাযোগ করতাম না। তো আমার পাশের বাসার এক ভাইয়ের সাথে মাধ্যমে সে আমাকে বাসার খবর নিত, বাসায় যোগাযোগ করতো যে আমি বাসায় আছি কিনা, কেন ফোন ধরি না। তো সে ভাই নিয়ে ভাই আমার কাছে যায় সবসময় মানে ই করতো, তার সম্পর্কে কথা বলতো, কেন কথা বলি না, এই না। এরকম ভাবে চলতে থাকলো তিন মাস। চলার পরে একদিন সে বলতেছে আমার সাথে দেখা করতে চায়। শুক্রবারের দিন সে নামাজ পড়ে আইসা আমার সাথে দেখা করছে। দেখা করার পরে আমি তাকে আমার যতটুকু সব মানে যতভাবে তাকে বোঝানোর প্রয়োজন তাকে আমি বুঝাইছি যে ভাই আমি ডিভোর্সি, আমার একটা ছেলে আছে, আমি আপনার প্রস্তাবে রাজি না, আমি আপনার সাথে সম্পর্কটা করতে পারবো না। তখন সে আমাকে বলে যে তাহলে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখি। তো তার সেই ক্ষেত্রে আমাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা থাকে।
তো মাঝে মাঝে সে আমাকে ফোন দিত, কথা হতো, এভাবেই চলতে থাকে। তো আমি আবার আরেকটা ডায়াগনস্টিকে জব নিই। নেওয়ার পরে মনে করলেন যে আমার প্রতিদিনের ডিউটি ছিল নয়টা টু আটটা। যখন আমি ওইখানে জব করতাম, যদি কোনো কারণবশত তার ফোন না ধরতাম বা তার সাথে কথা না বলতাম, তখন সে আমাকে রাস্তাঘাটে আটকাইতো, মাঝে মাঝে আমার ক্লিনিকে চলে যেত। তো আমি বাধ্য হয়েই তার সাথে যোগাযোগটা রাখতে থাকি, যাতে আমার কোনোভাবে মান সম্মানের হানি না হয়। এভাবে চলতে থাকলে সে একদিন বলে যে সে মুসলিম হয়েছে, আমাকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু আমি বলছি যে আপনি যে মুসলিম হয়েছেন তার কোনো সঠিক প্রমাণ নাই আপনার কাছে, যদি আপনি যথাযথ প্রমাণ নিয়ে আসতে পারেন তাহলে হচ্ছে গিয়ে আমি বিষয়টা ভেবে দেখব। তখন সে আমাকে একটা কোর্টের এফিডেভিট এনে দেয় যে ধর্ম স্থানান্তর করছে। করার পরও আমি মনে করলেন যে বিষয়টা হাইড করে যাই, মানে বিষয়টা এড়িয়ে যেতাম, তার এই বিষয়টা থেকে সবসময় এড়িয়ে যেতাম। এড়িয়ে যাওয়ার পরে সে একদিন আমাকে ফেসবুকে পোস্ট দেয়, আমার ছবি দিয়া একটা খারাপ মন্তব্য করা পোস্ট দেয়। পোস্ট দেওয়ার কারণে আমি হচ্ছে থানায় অভিযোগ করি। থানায় অভিযোগ করলে থানাতে তাকে ডেকে নেওয়া হয়। নেওয়ার পরে সে থানাতে সবার সামনে বলে আসছে যে কোনোদিন সে আমাকে আর যোগাযোগ, আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না, আমাকে রাস্তাঘাটে আটকাবে না, আর হচ্ছে গিয়ে আর কোনোদিন কোনো পোস্ট দিবে না। তো এটা এখানেই শেষ হয়। শেষ হওয়ার পরে এক মাস খুব ভালোই ছিল। এক মাস সে আমার সাথে কোনো মানে যাই ঝামেলা কিছুই করে নাই। এক মাস পরে সে আবার কন্টিনিউ আমাকে ডিস্টার্ব করা শুরু করে দেয়। ডিস্টার্ব করা শুরু করে দিলে আবার রাস্তাঘাটে আটকানো, ঝামেলা করা, আমার ফ্যামিলিতে যায় সেরা ঝামেলা করা, আমার বাসার সামনে ঝামেলা করা, এগুলো চলতে থাকে। আমার বাবা আমার বাবা একবার মনে করলেন যে এলাকার সবাইকে নিয়ে সেরা এটা বিষয়টা শেষ করে করে দিছে। সে বলছে আর কোনোদিনই করবে না। করার পরে আবার কিছুদিন স্থগিত চলছে, স্থগিত, কেউ কোনো ঝামেলা নাই। গত দু হাজার তেইশ সালের ডিসেম্বরের চোদ্দ তারিখ আমি হচ্ছে গিয়ে আমার ডায়াগনস্টিক রোজকার ডিউটি করে আসলে আটটা বাজে বের হয়েছি। আটটা বাজে বের হয়ে রাস্তার মাঝে যখন আসছি তখন সে আমাকে টেনে হেঁচড়ে অটোতে তুলছে। অটোতে তুললে তখন সেখানে অনেক লোক জড়ো হয়ে যায়। লোকজন তখন তাকে ই করে সেরা মানে আমাকে বাড়ি আসার সুযোগ করে দেয়। আমি যখন বাড়ি আসছি তখন সে মনে করলেন যে আমার বাসায় আবার আমার বাসার সামনে এসে দাঁড়ায় থাকে, এখান থেকে আমাকে সে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সে আমাকে তিন দিন একটা তার পরিচিত মুসলিম ভাইয়ের বাসায় রাখে। মুসলিম ভাইয়ের বাসায় রাখলে সেখানে আমাকে একটা এফিডেভিট দেয় যে এখানে যদি বিয়ের এফিডেভিট দেয় যে এখানে তুমি যদি সাইন করো তাহলে আমি তোমাকে নর্মালি যেভাবে থাকতা বাবার বাড়িতে এভাবে থাকতে দিব, কেউ কিছু জানবে না জানবে না। পরে আমি মনে করলেন বাধ্য হয়ে এটাতে সাইন করে দিছি, যেহেতু আমার বাড়ি ফিরতে দিবে। কিন্তু সেদিন সে আমাকে আর বাড়ি ফিরতে দেন। এগারো দিন আমাকে নিয়ে দুর্গাপুর রাখে। দুর্গাপুর এগারো দিন রাখার পরে সে আমাকে নিয়ে বলে যে আমার মা হালুয়াঘাট হসপিটালে ভর্তি, আমার মা অসুস্থ, আমি একটু হালুয়াঘাট যাবো। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি আমাকেও নিয়ে যাও। না তোমাকে নিয়ে যাবো না, তোমাকে আমার এক পরিচিত আপুর বাসায় রেখে যাই, আমি পরে বিকালে এসে তোমাকে নিয়ে যাবো। সেই যে সে গেছে পঁয়তাল্লিশ দিন তার সাথে আমার কোনো যোগাযোগ নাই, সে আমার সাথে পঁয়তাল্লিশ দিন কোনো যোগাযোগ করে না।
পঁয়তাল্লিশ দিন যোগাযোগ করে নাই। এর মাঝে হচ্ছে গিয়ে সে আমাকে বলে যে সে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার ওয়াইফ নাকি তাকে ছেড়ে চলে গেছে। পঁয়তাল্লিশ দিন মাঝে তার ফ্যামিলি, তার ওয়াইফ, তার চাচা সবাই আমাকে অনেক হুমকি ধুমকি দিছে। হুমকি ধুমকি দেওয়ার পরে এই পঁয়তাল্লিশ দিন আমি আমার ওদের হুমকি স্বরূপ এইগুলো শোনার পরে আমি আমার ফোন টোন সব বন্ধ করে রাখছি। পঁয়তাল্লিশ দিন পর আসার পরে সে এবার আমার এলাকার ছোট ভাইয়ের মাধ্যমে আমার খুঁজে বের করে। আমি আমার বোনের বাসায় ছিলাম, সেখানে খুঁজে বের করে আবার সে আগের পাগলামো শুরু করে দেয়। আগের আগের পাগলামো করাতে আমি জানি যে এখানে আবার সে ঝামেলা করবে, তার জন্য আমি ইউনিলিভারে চাকরি করতাম, তখন আমি জামালপুর চলে গেছি, জামালপুর সরিষাবাড়ি। ওইখানে থাকাকালীন সে আমাকে অসংখ্য ফোন, অসংখ্য মেসেজ, অসংখ্য থ্রেট দিত। আমি যদি তার লাইফে না ব্যাক করি তাহলে সে আমাকে বাসা থেকে তুলে নিবে, আমার বাসায় ঝামেলা করবে, আমার বাসায় সিন ক্রিয়েট করবে। তো তারপর আমি জামালপুর উনিশ দিন থাকার পরে ঈদের ছুটিতে সাতাশ রোজার দিন বাড়িতে আসছি। আসার পথে সে আমাকে রাস্তায় তার দোকানের সামনে আটকায় আমাকে রাত দশটা পর্যন্ত আটকায় রাখছে। পরে আমি অনেক রিকোয়েস্ট করার পরে সে আমাকে বাসায় যেতে দিয়েছে। বলছি যে ঈদটা পর্যন্ত আমাকে সময় দাও, ঈদ ঈদের পরে আমি বিষয়টা নিয়ে তোমার সাথে আলোচনা করবো। তারপর বাড়িতে আইসা হায়রা সাইরা আমি মনে করলেন যে সাত দিন ছুটি ছিল আমার, সাত দিন আমি ফোন টোটালি বন্ধ করে রাখছি, সাত দিন তার সাথে আমি কোনো যোগাযোগ করিনি। আবার যেদিন আমি আমার বাসা থেকে বেরিয়ে যাব জামালপুরের উদ্দেশ্যে, সেদিন সে আমাকে রাস্তায় নালিতাবাড়িতে আটকায়। আটকানোর ফলে আমাকে সে বাড়িতেও আসছিল না, আমাকে জামালপুর যাইতেও দিচ্ছে না। অনেক রিকোয়েস্ট করার পরে অনেক যায় ঝামেলা করে সে আমাকে জামালপুর পর্যন্ত আমার বস পর্যন্ত নিয়ে গেছে। ওইখানে আমি আমার বসকে সবকিছু বুঝাই দিয়া ওই দিনই আবার চলে আসছি। আসার পর রাত্রের বারোটা সাড়ে বারোটা পর্যন্ত সে এই ঝাই ঝামেলা আমার রাস্তায় আটকায় রাখা এই করার পরে আমার রাতের বারোটা বাজে আমার সে বাসায় যেতে দিছে। আমি বাসায় আইসা আর তার সাথে বেশি একটা যোগাযোগ হয় নাই, তার সাথে আমার জাস্ট ফোনে কয়েকদিন যোগাযোগ হয় নাই, হওয়ার পরে আমার সাথে তার সাথে ফোনে কথা হইতো। তারপর থেকে তার সাথে আমার কন্টিনিউ ফোনে কথা হইতো। ফোনে কথা হইলে আমি বলছি যে না, তুমি সম্পূর্ণভাবে মুসলিম হও না, তুমি মুসলিম যদি হইতে তাহলে তো তোর তুমি ই করতা না, হইলে তুমি হিন্দু ফ্যামিলিতে থাকতা না, হলে হিন্দু ফ্যামিলিতে তুমি মুসলিম, তুমি হিন্দু ফ্যামিলিতে কেন থাকবা, হিন্দু ফ্যামিলিতে কেন থাকবা? এটা বলার পরে সে হচ্ছে ফেসবুকে পোস্ট দিছে যে আমি নিজে ইচ্ছা ইসলাম ধর্ম গ্রহণ করছি। ইসলাম ধর্ম গ্রহণ করছি করার পরে হচ্ছে গিয়ে পোস্ট দিছে। পোস্ট দিলে আমি হচ্ছে গিয়ে আবার এটা দিয়ে সেটাই প্রতারক ই করে সেটা পোস্ট দিছি যে সে একজন প্রতারক, সে মুসলিম হওয়ার সত্ত্বেও হচ্ছে কি হিন্দু ফ্যামিলিতে থাকে, হিন্দু পরিবারের সাথে থাকে। তারপরে এটা নিয়ে হচ্ছে অনেক সমালোচনা হয়, তার বন্ধু বান্ধব তাকে চাপ দিয়ে যেতে সে মুসলিম।
রাত্রি বারোটায় যখন বাসায় আসি, রাত্রি বারোটায় যখন বাসায় আসছি, আসার পরে হচ্ছে গিয়ে বাবা মার সাথে কথা বলছি। কথা বলার পরে বাবা মা বলছে আর চাকরি বাকরি করা লাগবে না, আর বাসা থেকে বেরোইতে হইব না, বেরোইতে হইব না। তো এভাবেই চলতে থাকে। তার সাথে হচ্ছে আমার ফোনে যোগাযোগ হতে থাকে, ফোনে যোগাযোগ হতে থাকে। মে মে মাস মে মাস জুন মাস জুলাই মাস হচ্ছে আমার সাথে হচ্ছে তার ফোনেই কথা হইতো, ফোনে কথা হয়তো, মাঝে মাঝে দেখা হইতো, এরকমভাবে চলতো। চলার পরে হচ্ছে গিয়ে আমি বাসায় রুম ভাড়া মানে বাড়িতে তো যাইতে পারতাম না, রুম ভাড়া নিয়ে থাকতাম। থাকার পরে আমার সে একদিন ফোন দিয়ে বলতেছে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, তাই হচ্ছে আমার ফ্যামিলির উপর চাপ পড়তেছে, আমাকে এলাকায় থাকতে দিতেছে না। এই সে আমাকে ফোন দিয়ে বলতেছে আমার সাথে ইমিডিয়েটলি দেখা করো, আমার কিছু টাকার প্রয়োজন। এর আগেও আমি রিলেশন থাকাকালীন তার মায়ের অসুস্থ, ফ্যামিলি প্রবলেম, এই সেই এরকম করে আমি তাকে অনেকবার টাকা দিছি, দুইশো একশো টাকা হয়তো ব্যাক করছে কিছু টাকা, কিন্তু আমার সম্পূর্ণ কোনো টাকা না। আমি তাকে অনেক মানে বিপদে পড়লে সেও আমার কাছ থেকে সাহায্য নিয়ে আমার কাছে টাকা নিত। এরকম প্রায় আমি এক দেড় লাখের মতো টাকা তাকে দিয়েছি। তো ছয়ই আগস্ট সে আমাকে বাসা থেকে বের করে নিয়ে বলতে তার সমস্যা, তার অনেক বিপদ, তাকে এলাকায় থাকতে দিতেছে না, সে বাড়িতে বাড়িতে থাকতে দিতেছে না। পরে আমি তাকে পনেরোশো টাকা দিয়ে আসছি যে এটা নিয়ে তুমি চলতে থাকো, এটা নিয়েই তুমি আপাতত থাকো। তো ওই দিনকে তো বাস চারটা পর্যন্ত, চারটা থেকে আটটা পর্যন্ত সে আমাকে নিয়ে কথাবার্তা বলেছে না। আমি বাসায় আসছি। সাত তারিখ গেছে মাঝখানে, আট তারিখ সকালবেলা সে আমাকে ফোন দিয়ে বলতেছে তোমার বান্ধবী অসুস্থ, সে আমাকে ফোন দিছিল। পরে আমি ঘটনার সত্যি যাচাই করার জন্য আমার বান্ধবীকে ফোন দিলাম, বললো যে হ্যাঁ অসুস্থ। তাই তুই তো আমাকে না, তোর সাথে একটু কথা আছে, আমার একটু মেয়েরই প্রবলেম। পরে হচ্ছে সে আমাকে নিয়ে যায় দুর্গাপুর, আমার ফ্রেন্ডের বাসা হচ্ছে দুর্গাপুর, ওইখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমি তো আমার ফ্রেন্ডের সাথে দেখা করি, কথা বলা। সে আমার কাছ থেকে আমার ফোনটা নিয়ে নিছে। আমার বাবা যে একবার ওকে বলছিল যে যদি নেক্সট টাইম এই ছেলের সাথে তোমার কোনো যোগাযোগ থাকে তাহলে আমি আমার বাড়িতে তো আর কোনোদিন থাকতে দেবো না। সেই সেই সুযোগটা সে কাজে লাগিয়ে আমার ফোন নিয়ে নিয়ে আমার মাকে আমার বাড়ির নাম্বারে ফোন দেয়। ফোন দিয়ে লাইনে রাইখা সেটা সে আমার সাথে নর্মালি বিহেভ করে, যাতে আমার ফ্যামিলিকে এটা প্রমাণ করতেছে যে আমার সাথে তার হচ্ছে যোগাযোগ আছে। তো আমি বিকালবেলা বাসায় আসি, আসার পরে বাসায় আমার বাসায় অনেক ঝামেলা, আমার বাবা, আমার বোন, আত্মীয় স্বজন সবাই বাসায় আসছে যে কোন এই ছেলের সাথে আবার তোর যোগাযোগ আছে, তুই আর এই বাড়িতে কোনোদিন থাকতে পারবি না। আমার আম্মুর উপরে চাপ পড়তেছিল। পরে আমি আমার আম্মু বলতেছে যে তুই তোর নানু বাড়ি চলে যা, কিছুদিন এখানে থাক, থাকার পরে তুই আমি তোর ব্যবস্থা করে দিতেছি। তা না, আমি যখন বাসা থেকে বেরোইছি, বেরোনোর পরে সে বল রাস্তায় তাকে পাইছি। রাস্তায় পাওয়ার পরে সে আমাকে বলতেছে যে হয় আমার সাথে যাইতে হবে, নাহলে বাড়িতেই থাকতে হবে। তো আমার বাড়িতে থাকার কোনো সিস্টেম নাই, আমি তার সাথেও যেতে পারবো না। বলছে যে আমি তোমার সাথে যাবো না, আমি তোমার সাথে এখন আর যাবো না, আমার তুমি আমার অনেক ক্ষতি করছো, আর করো না প্লিজ, অনুরোধ করি। পরে বলতেছে চলো তোমার তোমার নানার বাড়িতে এসে ঠিক আছে তোমার দিয়ে আসতেছি। পরে নানার বাড়ির কথা বলে সে একটা অটো নিয়ে এসে আমাকে নিয়ে এসে হচ্ছে ধারাবাজার গেছে।
একজন হুজুরের মাদ্রাসায়। ধারাবাজার নিয়ে এসে রাত্রে বারোটা পর্যন্ত সে আমাকে বসায় রাখছে, কোনো আমাকে কোনো আশ্রয় দিতে পারে নাই। পরে এক হুজুরের সাহায্যে সে তার হুজুরের মাদ্রাসায় আমাকে নিয়ে রাখে। রাখার পরে হুজুর আমাকে নদী রাতের বেলা ওইখানে থাকতে দেয়। থাকার পরে সকালবেলা হুজুর ওই প্রতারক তার ইসলাম ধর্ম গ্রহণটা নিয়ে তাকে একটু চাপ দেয়। চাপ দেওয়ার পরে সে আমাকে উপর, সে উপরের তলায় ছিল, আমি নিচের তলায় ছিলাম, সেখান থেকে সে আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলতেছে আমার অনেক বিপদ, তুমি হচ্ছে বলবা যে তুমি হিন্দু থেকে মুসলমান হয়েছো, নয়তো সে আমা আমাকে এখানে মেরে ফেলবে, আমাকে আটকে দেবে, আমাকে যাইতে দেবে না। তো আমি তাকে বাঁচানোর জন্য সেদিন সেই মিথ্যা কথাটা বলছিলাম যে হ্যাঁ আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, আমার ফ্যামিলি হিন্দু। তো এই কথাটা শোনার পরে ওই হুজুর আমাকে ওই দিনকাও যাইতে দেয় ওর সাথে। যাওয়ার পরে সে আমাকে নিয়ে ঢাকা নারায়ণগঞ্জ চলে যায়। নারায়ণগঞ্জ নিয়ে এসে সে আমাকে ওইখানে এক মাস রাখে। আমি এখানে আমি এখানে গার্মেন্টস করি, চাকরি নেই। চাকরি নেওয়ার পর আমি এক মাস ডিউটি করি। পরে এক মাস ভালোই ছিল, কোনো প্রবলেম ছিল না আমাদের মাঝে। বলে গত সাত তারিখে আমি হচ্ছে গিয়া সারা রাত্রে নাইট করে আসছি। সকালবেলা আমি বেতন পাইছি চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা বেতন পাইছি। পাওয়ার পরে মনে করলেন যে আমি ওকে বলছি যে তুমি রুম ভাড়াটা, আমার তো ডিউটি আছে, তুমি রুম ভাড়াটা দোকান বিলটা দিয়ে দিও, আর তোমার ছেলে নাকি পরীক্ষা, ওইখানে তুমি হচ্ছে গিয়া এক হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে দিও। এটা বলে দিয়ে আসছি। এর মাঝ মাঝে ওর ওয়াইফ, ওর চাচা আমাকে ফোন দিয়ে এক মাসে অনেক গালাগাল করছে, অনেক খারাপ খারাপ মন্তব্য বলছে। আমি তাও কখনো কাউকে ফোন দিয়ে কিচ্ছু বলিনি, যেহেতু আমি ভুল করছি, চলে ওর সাথে চলে আসছি, যে ওর সংসার আছে, আমার বিয়ের পরে জানতে পারছি ওর সংসার আছে, তো আমার আমাকে শুনতেই হবো। সবটা শুনে আমি আবার ওর সাথে মানে ওদের কিছু বলতাম না। আট তারিখে সকালবেলা আমি ডিউটি দিচ্ছি, ওরা টাকা বুঝিয়ে দিয়ে সেরা দুপুরবেলা আসছি, এসে দেখি যে যেভাবে খাবার ওভাবে আছে, রুম তালা লাগানো আছে, সে বাসায় নেই। আমি ভাবছি হয়তো বা পরে আছে, বাহিরে আছে, এই জন্য পরে এসে খাবে। তো আমি আবার দুপুরে লাঞ্চ করে ডিউটিতে চলে গেছি। চলে যাওয়ার পরে রাত্রে আটটা বাজে আমার ডিউটি শেষ, আইসা দেখি যে যেভাবে আছে ওভাবেই, মানে কোনো কিছুই মানে চেঞ্জ হয় নাই, সে বাসায় আসে নাই। তারপর আমি আমার বাড়িওয়ালি আন্টিকে জিজ্ঞেস করলাম যে আন্টি রুম ভাড়া পাইছেন? বলে যে না। দোকানদার আঙ্কেলকে জিজ্ঞেস করি, আঙ্কেল আপনি দোকান বিল পাইছেন? বলে যে না। পরে ভাইয়া আমার মাথা হঠাৎ মানে মানে ই আসছে, খেয়াল আসছে যে আমার যে আমার ব্যাগে তো আমার গলার চেইন আর নুপুরটা আছে, দেখি তো আছে কিনা। আমার নাকফুলটা ভেঙে গেছিলো, ওইটাও এখানে রাখছিলাম, অবশ্য নাকফুলটা তার দেওয়া। পরে যাই দেখি যে আমার গলার চেইন আর হচ্ছে নুপুরটা নাই। তখন আমি মানে কার মাধ্যমে যোগাযোগ করবো, তার ফ্যামিলিতে ফোন দিছি। তার ফ্যামিলিতে ফোন দেওয়ার পরে তার ওয়াইফ আমাকে যা নয় তার বকাবকি করছে, তার চাচা আমাকে যা নয় তার বকাবকি করছে। করার পরে আমি তার কোনো খোঁজ খবর পাইনি। পরে আমার যে এলাকার ছোটো ভাই আছে ওর মাধ্যমে অনেক রিকোয়েস্ট করার পরে সেও বলতে চায় নাই, তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে সে বললো যে হ্যাঁ সে নাকি ময়মনসিংহ চলে আসছে। পরে বললাম যে এরকম এরকম ঘটনা, সে তো আমার গয়নাগাড়ি টাকা টাকা নিয়ে গেছে, আমরা সেটা বলতে পারি না। তারপরে আসছে, আমি তো পরে কান্নাকাটি করছি। করার পরে সে আমাকে বাড়িতে এসে মেসেজ দিয়ে বললে এমনটা তো হওয়ারই ছিল। আমি বললাম যে একবার তুমি আমাকে বলতা যে তুমি কেন চলে আমি আমি চলে যাবো, আমি তো তোমার যোগ করতাম না হলে। এটা তো হওয়ারই কথা ছিল, আমি আমার আগের বউয়ের সাথে রাগ করে সেটা তোমার তোমার কাছে চলে গেছিলাম।
তারপরে আমি ওই হুজুরের মাধ্যমে মানে বিচার দিলাম ওর নামে, ওর বিরুদ্ধে। তো হুজুর বলতেছে যে দেখতেছে, ওনারা সমাধান করতেছে, ওনারা বন্ধু বান্ধবের কাছে বিচার দিলাম, কিন্তু কেউ আমাকে সঠিক কোনো আশ্বাস দেয় নাই। সবাই আমাকে বলতেছে দেখতেছি, এরকমভাবেই চলতেছে। চলার পরে আর আমি মানে কারো কাছ থেকে কোনো কোনোভাবে সাহায্য পাই নাই।
আচ্ছা, সে কি আপনার কোনো ধরনের মারধর করছিল?
হ্যাঁ, আমি সে যখন হচ্ছে গিয়ে প্রতারকের পোস্টটা আমি তাকে দিতা দিছিলাম, তখন সে এটা নিয়ে সে আমাকে অনেক মারধর করছে।
প্রতারকের পোস্ট আপনি ফেসবুকে দিয়েছিলেন, তার নাম উল্লেখ করে মেনশন করে আর কি,
হ্যাঁ, ফেসবুকে দিয়েছি, ওর ওর আইডিতে দিয়েছিলাম, হ্যাঁ, ওর নামে উল্লেখ করে, হ্যাঁ
পরেও আপনার মারধর করছিল,
হ্যাঁ আমাকে অনেক মারধর করছে। এর মাঝে হচ্ছে ওর বন্ধু ও তো মারছে এই পোস্টটা দেওয়ার কারণে, পরে বাধ্য হয়েছে আমি পোস্টটা ডিলিট করে দেওয়ার জন্য। এরপরে হচ্ছে ওর বন্ধু বান্ধবকে গিয়ে জিজ্ঞেস করছে যে তুই যে মুসলিম হয়েছিস তাহলে তুই হিন্দু ফ্যামিলিতে কী করে আসিস? এটার জন্য ভাইয়া রাতের বারোটা বাজে আমার সাথে দেখা করে, ওই দিনও সে আমাকে মারছে।
মানে আপনার উপর মোটামুটি অত্যাচার করা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, সে আপনার কাছে যে টাকাটা নিছে, এছাড়াও কি আরো আগে মানে টাকা
হ্যাঁ, আগে তো ভাইয়া ওর মার একবার অসুখ ছিল, ওর মা একবার হসপিটাল ভর্তি ছিল, এরকম করে আমার পাঁচশো, এক হাজার, দুই হাজার এরকম করে ভাই আমি অনেকবার ওকে টাকা দিছি, নানা বাহানা দিয়ে আমার কাছে টাকা নিত আমার কাছ থেকে।
মানে নানা বাহানা দিয়ে আর কি মাঝে মধ্যে টাকা আপনার কাছ থেকে নিত আর কি।
আর মূলত তার তিন মাস কোনো দোকানপাট কোনো ব্যবসা ছিল না, ওই তিন মাস আমি কন্টিনিউ তাকে টাকা দিতাম।
ও, মানে আপনার কাছ থেকে প্রায় সময় টাকা নিত সে।
তখন আমি একটা হ্যাঁ তখন আমি একটা চাকরি করতাম তো।
আপনি কি তার বিরুদ্ধে কোনো আইনের ব্যবস্থা নেওয়া হয়েছিল?
না, আমি তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিইনি।
থানায় কোনো অভিযোগ করা হয়েছিল কোনো সময়?
একবার এক থানায় অভিযোগ করছি, আমার নামে সে খারাপ একটা পোস্ট দিছিল, আমি তাকে বিয়ে করি না এইসব নিয়ে সেটা খারাপ একটা পোস্ট দিছিল, যার কারণে আমি থানায় অভিযোগ করতে বাধ্য হয়েছিলাম।
জি, থানায় অভিযোগ করার পরের ঘটনা কি হয়েছিল আর কি?
থানার ঘটনা করার পরে সে আমাকে এক মাস আমার সাথে সে যোগাযোগ করে নাই। যোগাযোগ করার পরে এক মাস হালুয়াঘাটে বাইরে ছিল, হালুয়াঘাট থেকে আসার পরে সে আবার কন্টিনিউ আমাকে রাস্তাঘাটে আটকাইতো, মারধর করতো, এই করতো। পরে আমি তাকে বলছি যে আপনি তো যথাযথ কোনো প্রমাণ নাই মুসলিম হওয়ার। পরে সে আমাকে ওই এফিডেভিটটা ইস্যু করে।
আচ্ছা, যখন আপনি আই- আ, বিচার আ, মানে থানায় অভিযোগ করা হয়েছিল তখন কি আইনানুগ ব্যবস্থা কি নেওয়া হয়েছিল?
তাকে হচ্ছে তার চাচা হচ্ছে ছাড়াই নিয়ে আসছিল, আর হচ্ছে স্ট্যাম্পের উপরে সাইন করে আসছিল মেয়েকে আর কোনোদিন ডিস্টার্ব করবে না, আমাকে কোনোদিন ডিস্টার্ব করবে না।
মানে থানায় নেওয়া হয়েছিল তাকে?
হ্যাঁ, তার ওয়াইফ আর হচ্ছে তার চাচা স্টেটমেন্ট দিয়ে আসছিল যে আর কোনোদিন সে অভিযোগ করবে না।